আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, thank you আপনাদেরকে। আজকে চলে আসলাম একটা রিভিউ নিয়ে। কোত্থেকে আসছেন, কেন আসছেন, কিভাবে আসছেন, পরিচয় কি আমি কিছু জানি না, সব কিছু আপনারা ওনার মুখ থেকে শুনবেন। তারপরে ভালো থাকেন, চ্যানেলটাকে টেনে দেখবেন না, আবার ভিডিওটাকে টেনে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো থাকলে আমিও ভালো, সকল ভাইয়েরা ভালো থাকবেন। তাই আমি শুরু করলাম, কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কি আমাকে চিনেন?
আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখি, তারপর আপনার কাছে আসছি।
আচ্ছা, কেন আসছেন এত দূরে আমার কাছ থেকে?
এত দূরে আসার উদ্দেশ্য হচ্ছে একটা গাড়ি যেন কিনি কিনতে পারি।
জি, এবং গাড়ি কিনছেন কিনা সেটা বলেন।
এখন গাড়ি কিনছি আলহামদুলিল্লাহ, গাড়ি সব দিকে ঠিক আছে, কার দামে সাশ্রয় সব দিক থেকে মাসুদ ভাই আপনি অনেক চেষ্টা করছেন, মানে যেভাবে কমানো যায় এভাবে চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাই।
না জি, এখন আপনি কি সন্তুষ্ট কিনা একটু জানতে চাই।
অবশ্যই সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট। কারণ এর আগে আমি একটা গাড়ি ইআরএস কিনছিলাম আলকাসিম থেকে, তারপরে দালালরে পাঁচশো টাকা দিয়েও গাড়িটা ভালোভাবে কিনতে পারিনি।
জি, আচ্ছা, যে লোকের সাথে গেছেন আপনি গাড়ি কেনার জন্য, তারা যে পাঁচশো টাকা দিয়ে কিনে আপনি তারপর মনের মতন গাড়ি হয় না।
এখন পাঁচশো রিয়াল দিয়েও মন মতো গাড়ি হয়নি। আর আপনি তো আসার পরে আম করে সর্বপ্রথম খাওয়াইতে নিয়েছেন, তারপরে ঘুরাইছেন, হাইলের মধ্যে ঘুরাইছেন, ঘুরানোর পরে তারপরে গাড়ি দেখাইছেন, তারপরে কম্পিউটার পাস করাইছেন, তারপর আবার নিজে গাড়ি টেস্ট করছেন, তারপরে গাড়ি বলছেন ভাই এবার পছন্দ হলে আপনি নিতে পারেন।
হুম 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 হুম
তারপরে দামাদামের মধ্যে আসছে আরও আপনি বলছেন যে পাঁচশো রিয়াল আপনি কম দিবেন, আপনি খাইছেন।
হুম
তারপরে সব দিকে আমরা স্যাটিসফাই ভাই, এত দূর এত দূর থেকে আসি মনে করেন সব দিকে আমরা আলহামদুলিল্লাহ স্যাটিসফাই।
মানে আপনি বলছেন যে পাঁচশো টাকা আমি খাইছি, মানে ওই আমি
আপনি স্যাক্রিফাইস করছেন, আপনি স্যাক্রিফাইস করছেন, আপনি খাই, আপনি তো আপনি তো এক কাপ চাও খাইতে পারি নাই আমরা।
জি জি সত্য কথা।
অবশ্যই সত্য কথা ভাই, আল্লাহ তো আছে উপরে।
হ্যাঁ, আচ্ছা যাক, এখন কি আপনাদের আমি আপনার পরিশ্রম করছি বা পারিশ্রমিক আপনাদেরকে কোনো কিছু চাইছি কিনা আপনাদের কাছে?
না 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 ভাই, বরঞ্চ আপনি আম করে বলতেছেন কোনো সমস্যা হলে বলেন, আমি আপনারা দিতেছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হলো সেটা না, বিষয়টা হলো এটা যে ভাই ভালো খারাপ দুনিয়াতে থাকবে। আপনারা অনেক কিছু ভাবতে পারেন আমি খারাপ, সেটা আল্লাহ আলেম আপনাদেরটা, কিন্তু আমার জায়গায় আমি সঠিক আছি ইনশাআল্লাহ। খাবো না টাকা, ধরবো না টাকা, শোবো না টাকা। তবে মনে রাখবেন কথাটা, আসি ভালো খাই ভালো, আমার বেলা আমি বেলে, কারো বেলা বেলে না। তবে আমি মানুষগুলা সবাই সবার স্বার্থ নিয়ে কাজ করে, আমার একটাই স্বার্থ, আমার আলহামদুলিল্লাহ এই পেজগুলো সবাই আমাকে অনেক সম্মান করে, আমি অনেক যথেষ্ট সম্মান পাইছি সৌদি আরবের ভিতরে। আমি আঠারো চব্বিশ বছর ক্যারিয়ারে আমি যতটুকু সম্মান পাইছি, আমি যদি কোথাও যা দাঁড়াই, এই ভাইরা আছেন জিজ্ঞেস করেন, আমি যদি কোথায় যা দাঁড়াই মানুষ আমাকে কেমন রেসপেক্ট করে ভাই, সত্য কিনা আপনি আমার সাথে ছিলেন না?
অবশ্যই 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 ভাই, মানুষে অবশ্যই ভাই, সবাই শুধু মাসুদ ভাই মাসুদ ভাই, সবাই এক নামে চিনে মাসুদ ভাই, ব্যাস।
আচ্ছা, এই পর্যন্ত কষ্ট করছি, আপনার কাছে কি চাইছি বলেন?
না না না, আমার থেকে শুধু দোয়া ব্যাস, আর কিছু না ব্যাস।
আর কিছু চাই না? বলছেন আপনি সাবস্ক্রাইবার করবেন?
না না না, অবশ্যই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যেন আপনার পাশাপাশি আরেকজনও উপকৃত হয় ভিডিওর মাধ্যমে যেন।
হ্যাঁ ঠিক আছে, যাক ভাইয়া, ভালো গানে আমি চেষ্টা করে দেওয়ার জন্য, ভালো করছে আল্লাহ তাআলা, খারাপ করছে আমি মাসে যা, যাক আমি এটা আমি বদনাম নিয়ে যাব।
তবে এই যে ইলেকট্রনিক্স জিনিসগুলো, যে কোনো গাড়ির জগৎ, যদি আপনি দেখা গেছে নতুন ওকালা থেকে গাড়ি বাইর করছেন, শোরুম থেকে গাড়ি বাইর করছেন, একশো কিলোমিটার না যেতে আপনার ইঞ্জিনের ডাউন দিছে, সেটা কি আপনার শোরুমে অপরাধ? না, সেটা আপনার কপালের উপর নির্ভর করবে। গাড়ির জগৎটা এটা ভাগ্যের উপর সর্বকিছু নির্ভর করে। অনেকে দোষারোপ করবে, অনেকে দোষারোপ করে না। তবে আমি আলহামদুলিল্লাহ এতে, এতে খুশি বেশি, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষের উপরে আমাকে ভালো কমেন্ট করে, এই জন্য আমি সোশ্যালে আসি না। তো আরও আগে আমি সোশ্যাল থেকে দাঁড়িয়ে যেতাম, থাকতাম না। কারণ আমি যে কষ্ট করি, যে পরিশ্রম করি, তেল পুরি সব কিছু করার পর আমার কোনো স্বার্থ নাই। একটাই স্বার্থ, আপনি আমাকে সম্মান করছেন, এতটুকু স্বার্থ আমার। তো এই নিয়ে আমি সবসময় বলি। তো ভাই এই যে গাড়ি কিনছেন, আমরা এখন অনুভূতিটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনুভূতি অনেক ভালো।
অনুভূতি, কত মডেল গাড়ি, কি গাড়ি কিনছেন?
গাড়ি করোলা তেরো মডেল।
হুম, এখন আমি আমরা একটা কথা বলি, অনেক ভাই আমাকে বলেন ভাই আমরা রেট বলেন না কেন? দেখেন উনি গাড়ি কিনছে, উনি পারিবারিক সমস্যা থাকতে পারে, বন্ধু বান্ধব বা যে কোনো একটা সমস্যা থাকতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই
উনি যদি আমাকে না করে ভাই আপনি রেট বলেন না, আমার বলা এখতিয়ার আসে না, কারণ কি আপনি আমাকে অনুমতি দেননি। এখন আপনি যদি বলেন তাহলে আমি রেটটা বলতে পারি।
অবশ্যই অবশ্যই বলেন, সমস্যা নেই।
ভাই সত্য কথা বলি, একুশ হাজার দুশো রিয়াল গাড়িটার দাম হয়েছে ওনার সামনে সব সব কিছু ওনার সরাসরি আমি যে কোনো কাজ করি স্টেটে করি, টাকাটা সরাসরি দিয়ে দিয়েছি, মালিকের হাতে হস্তান্তর করছি, করছি কিনা ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই। বরঞ্চ দুশো টাকা, দুশো রিয়াল আপনি কম দিয়েছেন, চেষ্টা অনেক কম করছেন।
আমি কোনো টাকা ধরি না। দুইশো রিয়াল, একুশ হাজার দুইশো রিয়াল, কিন্তু আমি দুশো কম দিয়ে একুশ হাজার দিয়ে বলছি আমি বুঝবো পরবর্তীটা, দুশো দেওয়া লাগবে না। কেন বলছি? আমার এতটুকু বিশ্বাস আছে, আমি পরিশ্রম হিসেবে মালিকের থেকে দুশো টাকা পাইতাম, সেই দুটো আমি খাবো না, এই দুশোটা এই বাইরে দিয়ে দিচ্ছি।
জি
কথাটা মনে রাখবেন। এখানে অনেক ভাই আছেন, আমার পিছনে অনেক ভাই আছেন, অনেক আমাকে সহযোগিতা করেন, সবাইকে thank you জানাচ্ছি। সবাই আমাকে অনেক অনেক সম্মান করেন, এটা আমার সহযোগিতা করেন, ক্যামেরা ধরেন, অনেক সময় কেউ ভালো গাড়ি আসলে আমাকে খবর দেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তবে এবার মনে রাখবেন, আমি ভালো কিছু চাই আপনাদের কাছে, সবসময় ভালো কিছু চাই আপনাদের কাছে। কোন যেটা চাই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে দিবেন, কিন্তু নাম্বার দিবেন না দয়া করে, তাহলে কষ্ট পাবো আমি। আমার নাম্বার আছে zero five one zero one double three seven zero. Even আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসুন, কথা বলেন, যা লাগে ভাই। আপনি কিসে কথা বলছেন সত্যি বলেন?
আমি মোবাইলে কথা বলছি, মেসেঞ্জারে কথা বলছি।
হুম,
আলহামদুলিল্লাহ ভাই, সব দিকে আপনি স্যাটিসফাই, আমি স্যাটিসফাই, কারণ আপনি সব দিকে ফোন সাথে সাথে রেসপন্স করেন।
জি, হুম। অনেকে বলেন আমি ফোন ধরি না, ভাই আপনার ফোন আসছে, আপনি কথা বলছেন, তা আরেকজন ফোন ধরা সম্ভব আমার দ্বারা?
না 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 না, এটা এটা কিভাবে সম্ভব ভাই, একজনের পরে তো একজন।
জি, এখন আমার কিন্তু ব্যাক করতে পারবো না, আমার ব্যাগ সম্ভব না, আমার ব্যাগের কোনো কাজ নাই। আপনি কল দিবেন আমাকে খুঁজে পাবেন, কল দিবেন আমাকে পাবেন না। আমি মার্কেটে আসছি উপকার করতে, কিন্তু আমার মোবাইলে ব্যাক করার কোনো অপশন নাই। যাক ভাই, অনেক কথা বলছি, কথা বেশি ভাড়াইতে চাই না। সাথে একজন ভাই আছেন, ওনার সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
এই যে হাইল শহরের থেকে গাড়ি কিনছেন, কেমন লাগতেছে অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, অনেক অনুভূতি খুশি।
যে আমরা দুজন ফ্রেন্ড সার্কেল, দুজনে বন্ধুর মতন, বা আপনি যাই হোক না কেন, কিন্তু আপনাদের দুজনে মিলটা আমার খুব ভালো লাগছে।
জি জি
আসছেন দুজনে, গাড়িটা দেখছেন, কম্পিউটারে উঠেছেন, চালাইছেন, সবকিছু অনুভূতি নিয়ে গাড়িটা কিনছেন, সেই অনুভূতিটা বলেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনুভূতি, অনেকটা আনন্দের মতো হই।
হুম
যতটা হাইল শহরে আসার পরে আপনার কথা অনেকজনের কাছেই শুনছি, তো ওই আপনাকে যখনই ফোন দিছি তখনই আপনার ফোনটা রিসিভ হয়েছে।
হুম হুম
আপনি আমাদেরকে সময় দিয়েছেন, যতটা সময় দিয়েছেন আমি মনে করি যে সৌদি আরবে আমি যখন আসছি তখন থেকে হয়তো এতটা কেয়ার কেউ করে নাই আপনি যতটা কেয়ার করছেন আমাদেরকে। আপনি আমাদেরকে আসার পরে আমাদেরকে সময় দিয়েছেন, গাড়ি নিয়ে দেখাইছেন, বিভিন্ন মারতে গেছেন, দেখাইছেন। গাড়ি দেখানোর পরে আজান দিয়ে দিছে, এশার আজান দেওয়ার পরে আপনি হয়তো আপনার দোকানে নিয়ে গেছেন, নেওয়া যাওয়ার পরে আমাদেরকে নাস্তা টাস্তা করাইছেন। আসলে আমতে আপনার আন্তরিকতা, যে ভালোবাসা, এটা কখনো বলে প্রকাশ করা যাবে না।
টাকা দিয়ে মানুষ এরকম পায় না।
এটা টাকা দিয়েও মানুষ আসলে কিনে পায় কিনা এটাও জানি না।
আমি একটা কথা বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, আপনারা আমার প্রতি অনেক রাগ, অনেক মানে অনেক ক্ষোভ আমার প্রতি, আমার কোনো দুঃখ নাই। তবে মনে রাখবেন আপনারা হাইলসরে আসেন, আমার সাথে আড্ডা দেন, গল্প করেন, কফি খান, ইনশাল্লাহ আপনাদের আমার প্রতি আপনাদের অনেক ভুল ধারণাটা সংশোধন হয়ে যাবে। আমি এখানে কিছু মনে রাখবেন আপনারা। তো অনেক কথা বলছি, কথা আর বাড়াবো না। গাড়ির মালিকের হাতে আমি গাড়িটা, আপনার কিছু বলা আছে ভাইয়া?
না ভাই, যাই যারাই আসেন মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Thank you আপনাকে,
আসলে মাসুদ ভাই অনেক ভালো মনের মানুষ, অনেক আন্তরিকতার মানুষ। আর ওনার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই যারা যারা আসে বন্ধুদের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। আসলে ওনার সাথে যদি কখনো আসেন, কেউ যদি আসি দেখা করেন গাড়ির জন্য, আসলে উনি কেমন মানুষ আসলেই বুঝতে পারবেন। এমনিতে হয়তো আমরা বলতেছি, হয়তো এটা আপনাদের কাছে হয়তো খারাপ লাগতেও পারে, কারো কাছে ভালোও লাগতে পারে। আসলেই বুঝতে পারবেন উনি কেমন মানুষ, কেমন মন মানসিকতার মানুষ। তো আমি আশা করি কথা আর বেশি বাড়ালাম না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you ভাই, আপনাকে অসংখ্য thank you. এখন আপনাকে চাবিটা দিচ্ছি, আপনি গাড়িটা স্টার্ট দেন।
জি জি ভাইয়া, জি জি জি
আর আরেকটা ইনভাইট করে ভাইয়া বলছে বাইরে একটা ছবি দেওয়ার জন্য, দিবেন?
জি ইনশাল্লাহ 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 ভাই।
দিবেন তো? সুন্দর করে একটা ইনভাইট আমি ওই ওইখানে আমি অ্যাটেন্ড করলাম, তিনশো টাকা, তিন তিনকে নয় হাজার টাকা, এরা সবাই মিলে খাবে, আমার দেওয়া লাগবে না।
জি জি জি
মা খাবে, ভাই খাবে, পুরো ফ্যামিলি খাবে, আমার জন্য দোয়া করবে, জাস্ট আর কিছু লাগবে না।
জি।
আপনারা দেখেন কষ্ট করে আপনাদের জন্য, মনে রাখবেন কথাটা, ভিডিওটা টেনে দেখবেন না, সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে শেয়ার করে দেবেন। তো না এটা দেখেন আপনারা, এই যে দেখেন করলা দুই হাজার তেরোর মডেল, এই দেখেন কোনো মাইন নেই গাড়িটা। এই ভাইয়া একটা কথা আপনি আমি জিজ্ঞেস করতে চাই,
জি জি ভাইয়া।
একটা কথা আপনি জিজ্ঞেস করতে চাই আমি, এই যে গাড়িটা,
জি
এই যে গাড়িটা নিয়েছেন আপনি, কম্পিউটার পাস করছেন, এই মানে বলেন কি কি বলছে কম্পিউটারে?
জি না, কম্পিউটারে বলছে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একদম সঠিক গাড়ি, ব্যাস কোনো মাইন নেই, পিছনে মাইন নেই, সামনে মাইন নেই, না ইয়ার ব্যাগ খোলা নেই, এল ব্যাগ সেল ব্যাগ একদম সেলিম, ব্যাস।
হ্যাঁ সঠিক গাড়ি, পিছে মারি আছে, এয়ার ব্যাগ খোলা হয়েছে, শুনছেন আপনারা? এয়ার ব্যাগ খোলন। এরপর আসেন এই জিনিসটা আপনারা দেখেন, একটা জিনিস আপনারা দেখছেন যে আপনারা, আমি তো এইদিকে আসেন, এই জিনিসটা আপনারা দেখছেন ইঞ্জিনের এই জিনিসটা, এটাকে মালিককে বলেন এই যে গর্ত করার পর আমি এটা ওয়েল্ডিং করছি, এই যে দেখেন এই যে কতটুক জায়গা, এটা কোনো হাট বলছে?
জি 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 না না না
হ্যাঁ, এই যে এই কতটুক জায়গার জন্য আপনি যদি মন খারাপ করেন, এই যে দেখেন সবকিছু আপনি দেখে শুনে নিছেন তো গাড়িটা, এই যে দেখেন।
জি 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 জি
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আপনারা, ভাই অনেক ভালো মানুষ, ভাইয়ের জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর উনি যাতে গাড়িটা দিয়ে কিছু করতে পারে এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।